নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের মাটন রান্না করে দেখাবো। আমি আর বোন দুজনে মিলেই রান্নাটা করব। তোমরা সবাই জানো, কিন্তু আমরা একটু আমাদের মতো করে খুব সহজ পদ্ধতিতে করব। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে ডুমু ডুমু করে আর কাটা আলুটা তেলের মধ্যে দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বোন রান্না করছিল, আমি ওকে হেল্প করছিলাম আর ক্যামেরা ধরেছিলাম। তো দেখো ভালো করে এরকম লাল লাল করে আলুটা কিন্তু ভেজে নিতে হবে। তারপর তারই মধ্যে একটু তেল অ্যাড করে, মানে অনেকটাই তেল রাখবে, যেরকম মাটন আমাদের 1 কেজি ছিল। তো তার মধ্যে গোটা জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে ভালো করে একটু চিনিও দিয়েছিলাম। নেড়ে চেড়ে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল লালভাবে ভেজে নেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকতে হবে। তো দেখো আমাদের মাটনটা কিন্তু খুব ভালো ছিল। তো এই দেখো চর্বিও ছিল, চর্বিটা কিন্তু আমি এখন দেবো না, সেই সিটি মারার আগে তখন দেবো। তো বাকি যে মাংসগুলো আছে সেগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো অনেকে মশলা কষানোর পর দেয়, কিন্তু এটা করলে দেখবে মাংসের স্বাদটা কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর, ভেজে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন বাটার পেস্ট ছিল সেটা দিলাম। এখানে আদা বাটা ছিল, আদা বাটার পেস্ট দিলাম। তারপর এটা ভালো করে কষিয়ে নেবো। এটা খুব ভালোভাবে কষাতে হবে। আর হচ্ছে যে মাংসের কিন্তু রান্নাটা কষার ওপরেই ডিপেন্ড করে, তো যত কষাবে তত ভালো হবে খেতে। এখানে কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর টমেটো সব কিছু দিয়ে নিয়েছি। এবার আবার এটাকে ভালোভাবে কষাতে হবে। ততক্ষণ অবধি কষাতে থাকতেই হবে যতক্ষণ টমেটোগুলো পুরো গলে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে। তোমরা দেখো বুঝতেই পারবে আস্তে আস্তে অনেকটা সময় ধরে কিন্তু কষিয়েছি। ভালোভাবে কষাতেই মানে থাকতেই হবে, তবে কিন্তু টেস্টটা কিন্তু আরও মানে খুব ভালো হবে। তারপর আমরা ফেটানো টক দই দিয়ে দিয়েছিলাম। আর টক দই দেওয়ার পর এটা আরও ভালো করে কষতে হবে। তো যত কষবে তত কিন্তু রান্না ভালো হবে। আর এদিন কিন্তু মাংসটা খেতে খুব ভালো হয়েছিল আর প্রচণ্ড সফট হয়েছিল, খুব সুন্দর। তো দেখো ভালোভাবে কষিয়ে নিয়ে ঠিক টেক্সচার আর কালারটা কিন্তু এরকম আসবে। দেখো পুরো প্রপার কিন্তু কষানো হয়ে গেছে। তারপর প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিলাম আর গরম জল করে রেখেছিলাম মাংসতে দেওয়ার জন্য। এরপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম আর যে চর্বিগুলো ছিল সেই চর্বিটাও দিয়ে দিয়েছিলাম যাতে গলে না যায়। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে এবার প্রেশার কুকারের ঢাকনাটা এঁটে দিয়েছি। তো মোটামুটি 5-6টা তোমাকে সিটি মারতেই হবে, আমি 5টা সিটি মেরেছিলাম। তো তারপর দেখো এরকম কালার এসছে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর মাংসের সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর হয়েছিল খেতে। তো বাড়িতে এরকম খেয়ে মাংস বানিয়ে খেয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার আমি এটা খেয়ে দেখব। তো লুকিংটাও কিন্তু খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। প্রথমেই আমি আলুটা ভেঙে দেখাচ্ছি, দেখো খুব নরম হয়েছে।
তারপর একটু চর্বিটা নেব, চর্বিটাও পুরো খুব সুন্দর আর গোটা গোটা আছে, এটা কিন্তু প্রথমেই দিয়ে দিলে পুরো গলে যেত। আর মাংসটা দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে, কি বলবো, উফ জাস্ট অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। উফ, আমি তো জাস্ট ফিদা হয়ে গেছিলাম খেয়ে। তো তোমরাও এরকম ট্রাই করো বাড়িতে, খেয়ে কেমন লাগে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও আসছে, দেখা হবে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, টাটা।